প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা যে বইটি রয়েছে তারই বিরাশি পৃষ্ঠায় তোমাদের কিছু কাজ রয়েছে, তো আজকে আমি তোমাদের সেটি সমাধান করাবো। তো দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে যে আমার কাছের মানুষগুলো আমাকে জানালো আমার গুণ বা সুপার পাওয়ারগুলোর বিষয়ে, এও জানালো কোন পাওয়ার বা বৈশিষ্ট্যগুলো থাকা দরকার। এরা আমার কাছের মানুষ এবং আমার ভালো চান। আমি এবং আমার কাছের মানুষ আমার মধ্যে যে গুণ বা সুপার পাওয়ারগুলো আবিষ্কার করেছি তা লিখে ফেলি। তো দেখতে পাচ্ছি এখানে বলা হয়েছে এক নজরে দেখে নিই আমার সুপার পাওয়ারগুলো। তো আমরা এই যে ফুলের মতো দেওয়া রয়েছে, আমরা এগুলোতে আমাদের যে সুপার পাওয়ার বা গুণগুলো রয়েছে সেগুলো লিখব। এরপরে তাদের আরেকটি কথা রয়েছে যে আশা করি নিজের গুণগুলো সম্পর্কে জেনে আমাদের ভালো লেগেছে। এবার ভালো গুণ বৈশিষ্ট্যের পাশাপাশি যে বৈশিষ্ট্যগুলো আমার মধ্যে থাকা দরকার বলে আমি ও আমার কাছের মানুষেরা মনে করি, সেখান থেকে দুটো বৈশিষ্ট্য আমি নিজে আমার পছন্দ মতো বেছে নিই। তো চলো যাই, আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত ছকটি পূরণ করি। তো তার আগে একটা কথা বলে রাখি, আমরা ক্লাস ওয়ান থেকে শুরু করে ক্লাস টেন পর্যন্ত সকল শ্রেণীর সকল সমাধানগুলো আমরা অলরেডি সমাধান করে দিয়েছি। তোমরা সেই ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজও আমাদের সদস্য হয়ে যাও। তো চলো যাই, আর কথা না বলে আমরা আজকে সমাধানটি করি। তো প্রিয় শিক্ষার্থী, দেখতে পাচ্ছ যে তোমাদের সুন্দর করে সমাধানটি করে দেওয়া হয়েছে, যে এক নজরে দেখে নিই আমার সুপার পাওয়ার বা গুণগুলো। তো দেখতে পাচ্ছ যে সত্যবাদিতা, আত্মবিশ্বাসী, ধৈর্যশীল, আশাবাদী, বন্ধুপরায়ণ, মনোযোগী, নিরহংকারী, সহযোগিতাপূর্ণ, সততা, এগুলো হচ্ছে আসলে গুণগুলো। তো এরপর তারা যে কথাটি বলেছিল যে আশা করি নিজের গুণগুলো সম্পর্কে জেনে আমাদের ভালো লেগেছে। এবার ভালো গুণ বৈশিষ্ট্যর পাশাপাশি যে বৈশিষ্ট্যগুলো আমার মধ্যে থাকা দরকার বলে আমি ও আমার কাছের মানুষেরা মনে করি, সেখান থেকে দুটি বৈশিষ্ট্য আমি নিজে আমার পছন্দ মতো বেছে নিই। তো দেখতে পাচ্ছ এখানে আমার পছন্দ মতো আমি বেছে নিয়েছি যে সমানুবর্তিতা এবং সকলের প্রতি যত্নশীল হওয়া। তো প্রিয় শিক্ষার্থী, ভালো থেকো, দেখা হবে পরবর্তীতে তোমাদের নতুন কোনো গুরুত্বপূর্ণ সমাধান নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।